টি ফরম্যাটে পূর্ণতার সিরিজ খেলতে শ্রীলঙ্কা সফরে গিয়েছেন বাংলাদেশ দল। গলে টেস্ট দিয়ে শুরু হবে টাইগারদের এবারের সফর। আগামীকাল মাঠে নামবে দুই দল। তার আগে আলোচনায় টাইগারদের একাদশ। ক্রিকেট পাড়ায় গুঞ্জব, গলে টেস্টে ওপেন করতে চান নাজমুল হোসেন শান্ত। তবে সংবাদ সম্মেলনে নিজের ব্যাটিং পজিশন নিয়ে মুখ খোলেননি শান্ত। তাই ওপেন করার গুজব উড়িয়ে দেওয়া যাচ্ছে। শান্ত ওপেন না করলে সাদ্দাম ইসলামের সঙ্গে সঙ্গী হতে পারে এনামুল হক বিজয়, কারণ সর্বশেষ জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশকে দুরন্ত শুরু এনে দিয়েছেন এই ডানহাতি পেসার। বিজয় সাদ্দাম ওপেন করলে তিনে দেখা যেতে পারে শান্তকে, চারে অটো সেট অভিজ্ঞ মুমিনুল হক, পাঁচে দেখা যেতে পারে লিটন কুমার দাসকে এবং ছয়ে যথারীতি ব্যাট করতে দেখা যেতে পারে মুশফিকুর রহিমকে। এই ম্যাচে দুই পেসার নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ, যেখানে সব থেকে এগিয়ে রয়েছে তাইজুল ইসলাম সাকিব ও হাসান মাহমুদ, আর স্পিনার হিসেবে রয়েছেন দলের অটোসেট তাইজুল ইসলাম। তবে মিরাজ জ্বরের কারণে একাদশে না থাকায় একাদশে জায়গা পেতে পারে নাইম হাসান। সুতরাং টাইগারদের আগামীকাল একাদশে অনেকটাই নির্ভর করছে মিরাজের উপর। লঙ্কান যদি বোলিং লাইন শক্তিশালী করতে চায় শান্ত, সেক্ষেত্রে বিজয়কেও একাদশে দেখা না যেতে পারে, কারণ ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন লিটন কুমার দাস। সেক্ষেত্রে ওপেনিংয়ে দেখা যেতে পারে শান্তকে।